আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, আজকে চলুন যাওয়া যাক আজকে কে কোথায় থেকে কমেন্ট করেছে। তো অনেকদিন পর আজকে আমরা অনেক কমেন্ট দেখতে পাচ্ছি। তো প্রথমেই শুরু করা যাক, একটি ভাই কমেন্ট করেছে এমডি হোসা হোসাইন আলী মেবি হবে। আমাদের এলাকায় ভালো পাট ছিল চৌত্রিশশো টাকা মন, এখন একত্রিশশো টাকা মন। তাহলে বোঝেন বেড়েছে না কমেছে? ঝিনাইদহ, মহেশপুর, যাদবপুর। সো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে একটা সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা দেখি আরেকটা ভাই কি লিখেছে এখানে। আরেকটা ভাই, ভাই এটা কি হলো বাজার? ভাই আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহই ভালো জানেন বাজারটা কি অবস্থা বা কোন দিকে মোড় নেবে, মানে কেউ এটা বুঝতে পারতেছে না। এবং আমি অনেক ব্যাপারীর সাথে কথা বলেছি, সেক্ষেত্রে তারা কোনোই সঠিক কথা বলতে পারছে না। ভাই এইটা কোন জেলা? ভাই এটা নাটোর জেলা, আমি অলরেডি বলে দিয়েছি আপনাকে, এটা হচ্ছে নাটোর জেলা। অর্থাৎ হাদুল হাদিল ইসলাম বলেছে ভাই, thank you. তো দেখি আর একটা ভাই কী লিখেছে, আমি কয়দিন আগে নর্মাল পাট বিক্রি করলাম একত্রিশশো পঞ্চাশ টাকা। ডাক্তার বাদল ভাই, বাদল ভাই তাহলে নর্মাল পাট কত বিক্রি করছিলেন? একচল্লিশশো টাকা। নর্মাল পাটই একশো একত্রিশশো টাকা বিক্রি করেছিলেন। এখন যে কী অবস্থা হচ্ছে আল্লাহই জানে ভাই। তো ভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভাই তারিখটা তো ভুল হয় নাই। আরে ভাই মাঝে মাঝে মানে হয়ে যায় ভুল, আসলে মানে ওই আগে সেভ করা থাকে অনেক বিষয়, তো তো ওই সেভটা যখন আমি টাইটেলে বসিয়ে যখন পেস্ট করি তখন দেখা যাচ্ছে যে ওইটা মনে থাকে না, তখন মিস্টেকগুলো হয়ে যায়। তারপর আপনারা অবশ্যই ভুল হলে অবশ্যই কিন্তু বলবেন ভাই, কারণ আপনারা আমার বড় ভাই, অবশ্যই ছোট ভাই হিসাবে ভুল যদিও করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই ভুল হলে জানাবেন। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, আপনার প্রোগ্রামগুলো অনেক ভালো লাগে দেখে দেখে এভাবে আপনি এগিয়ে যান, দোয়া করি আপনার জন্য, আমার দোয়া চাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, অবশ্যই আপনাদের জন্য দোয়া করি, প্রতিটা মানুষের জন্যই আমার দোয়া থাকবে ভাই। আমার শত্রু যে তার জন্য আমি দোয়া করি, সহজ কথা। খুলনাতে পাটের দাম শুনলাম সাতশো টাকা বেড়েছে, এইটা কতটা সত্য ভাই? এটা যদি আপনাকে বলে থাকে তাহলে এটা সম্পূর্ণ ভুয়া। খুলনা যদি সাতশো টাকা বেড়ে থাকে তাহলে তার গোটা বাংলাদেশে তো দুই পঞ্চাশ টাকা তো বাড়বে, এরকম একটা তো পজিটিভ ছিল, কিন্তু না, এটা অবশ্যই আমার ধারণা অনুযায়ী আমি এটা ভুল বলতে পার মানে বাধ্য হচ্ছি। সাতশো টাকা মানে রাত আর দিন, মানে প্রচুর টাকা, না এটা অবশ্যই ভুল নিউজ।
দেখি খায়রুল ভাই, আপনি কি গাঁজা খান? সকালবেলায় গাঁজা খাইয়া হেডিং লেখেন, বা দশ টু তারিখ বললেন একুশ দুই, বুঝলাম না। ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন, আমি সত্যি অত্যন্ত খুশি হয়েছি যে হয়তো ভুল করি এজন্য রাগ করে হয়তো বলেছেন, সমস্যা নেই ভাই, খুব সুন্দর একটি কথা বলেছেন, এভাবে বলবেন সমস্যা নাই, কারণ ভুল হলে তো একটু রাগ হয় স্বাভাবিক, হ্যাঁ টেনশন নাই। তো ভাই যে যেখান থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই ভালোবাসবেন। আর সামনে রোজা, অবশ্যই কিন্তু you have to fast, আপনাদের রোজা থাকতেই হবে তিরিশটা, এই দোয়া করি এবং চেষ্টা করবেন ইনশাল্লাহ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সবাই। তো যাই হোক, এই ছিল মোটামুটি পাটের অবস্থা। তো পাটের সম্পর্কে যদি কোনো তথ্য আমার কানে আসে অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে সঙ্গে জানাবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।